ওই তাল তাল তাল, এ ভাবিরা লাগবে নাকি তাল? খাইবেন তাল, হইবেন বেসামাল, বাজবেন আর বা তাল তাল তাল, ওই তাল তাল তাল, খাইবেন হইবেন বেসামাল।
এই তাল, এই তাল, এই তাল,
কি
এদিকে আসো।
আমরা তো তাল রে ডাক্তার, তাল কি কথা কইতে পারে?
ওই হইলো তালওয়ালা,
আপনি কইবেন তালওয়ালা।
ওই একই হইলো লাউ কদু সমান কথা।
হ্যাঁ,
তাল কত করে? তার কয় বিসি?
আমার দুই বিসি
বেড়া, তোর বিসির কথা জিগেছি, কইছি তালের কয় বিসি?
তো ও তালের বিসি কয়টা ভিতরে কি ঢুকছি? এটা বিসি তো মেলাই থাই। এখন কোন আপনার ভাগ্যে কয় বিসি যে আইবে? আমি দুই বিসি আলা তালই তো নিয়ে আইছি,
দুই বিসি একাল কম হইয়া যায় না।
মানে আমি দুই বিসি তাল, তালের কয় বিসি?
ও তুই দুই বিসি লই আইছস, তিন বিসি হইলে ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ না আমারটা ও হইতে পারে।
এই তুই সকল সময় তোর বিসির কথা কস না, তোর বিসির কথা জিগেছি।
আরে আমার তাল আর আমার বিসি একই তৈলে, তাল তো আমার বিসিও আমার। এই যে দাদা হে ও মরি। আচ্ছা এখন কথা হইলো যে ওই এর মধ্যে এক শিরাও আছে।
কি এক সিরে?
হ্যাঁ, আরে এক বিসিওয়ালা তাল আছে না?
হ্যাঁ, আবার কেমন? ও এক বিসি এলা, তার দাম কত?
হ্যাঁ, বিসির উপর নির্ভর আপা, আমার না তালের।
আবার হেই বিসি। আচ্ছা কত? আর দুই বিসি এলা কত?
দুই বিসি আলা এক একশো দশ টাকা, এক বিসি দশ টাকা।
এ তুই এই বিসি বিসি রাখ তো হারামজাদা, খালি একটা বিসি বিসি কেমন হুনই যায় কেমন মুহে।
তালের বিসি আপনি হুনতে একই জিনিসের নাম।
তা হেইয়া কবি যে তালের বিসি, আমি বুঝবো কেমনে যে তোর বিসির কথা কস না তালের বিসির কথা কস।
ওই তো তালের বিসি মোর বিসি একই, মোরটা খাওয়া যায় না ওইটা খাওয়া যায়। কয়টা দিমু এখন?
এখন নিম হইছে দুই বিসি এলা, বুঝছস? আমি কত নিবি হইয়া
ও তো গুন্না পারবো না আপা। হ্যাঁ আপনারা যেটা দিমু যে কয়টা বিসি আছে এই কয়টা দাম দেবেন
হালার ভলা না পারলে ধর, যা হা যা। তোর মতন কত বেটার আছে তার লইয়া আহে, এক দেখি দিন
না। এই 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 রোদের মধ্যে, এই পোতানো রোদের মধ্যে কেউ আপনারে তাল হাইত দেয় না দেবে না, মুই দেই, মুই মানুষের সেবা নিয়োজিত।
তুই এই দিবি। হন দাদু, কইতেছিলাম কি,
কন আরে পরে কোন আপনি একটু এই মোর পেছন সাইডে একটু সাইড পেতে খুব ব্যথা করতে আছে তাল আনতে।
দেখছো তামসাটা দেখছো, হালার পহালা
দেখছি কেমনে লাথি দিয়ে মারছে। এই আমনে সাপসেলের হেড পান্ডে তো এই দিক তো ব্যথা করে না, ব্যথা করে পেছন সাইড, এই পেছন সাইড পাতায় দিছি, ব্যথা তো এই দিক না ও দিক।
হালার পহালা, তোর পিছন সাইড চাইপে মোর কোনো লাভ আছে?
তাহলে হাত সাইডে লস হয়েছে।
সামনে লস হইছে না?
আচ্ছা কোন কি কোন?
হন কইতেছিলাম কি, এ তাল মোরে যদি একটা দিতি দুই দুই বিসি এলা, হ্যাঁ তাহলে মুই একটু খাইতাম।
হ্যাঁ দিতাম। হ্যাঁ এক কাম করে, আমরা তাল খাওয়ার দরকার নেই, আপনি মরেই নেন।
ঝাড়ু আছে আশেপাশে,
ঝাড়ু কি করবেন?
তোর পিছন সাইডটা দিমু। হালার পহালা হারা, এই এই দৌড়াস কে?
এত বড় ঝাড়ু যায় উঠা ছোট।
কত বড় সাহস, ও আরে লইয়া যামু, তো তালেই খামু না।
ও তাল লইবেন নাকি ভাবি? তাল ও ভাবি,
এ মিয়া কি আনছো? কি কি ভাবি ভাবি ওর?
আমি তো ভাবিরে ডাকছিলাম।
আরে এদিকে আয়, এদিকে আও দেই।
এই কি কোন তাল বেচতে আসি?
তাল বেছো না?
হ্যাঁ
আচ্ছা এগুলা বেচো, এগুলা কি হিসাবে বেচো? চৌক হিসাবে নাকি?
না, ওই যে আপনি কি হিসেবে নেবেন?
না তিন চৌকালা আছে, দুই চৌক আছে, আবার এক শিরাও আছে, শুনছি এটা একটু বড় হয়, মানে একটাই।
একটাই।
আমি তো এখন বয়স শেষ,
আপনি দুই শিরা চাইলে তো দিতে পারবেন না, বয়স সাইজের সাথে আমার সম্পর্ক কি? নিলে কর, না দিলে না।
তাইলে মোরে ওই এক সিরিয়াল আছে।
এক শিরা আর কই খুঁজে বাইর করবো ভাই? এনে সবই তো দুই বিসি, তিন বিসি, চার বিসি, পাঁচ বিসি।
সে এত কারে বাবা, আমার দ্বারা তো মনে হইতেছে যে এই এইটা ছোট, এইটা মনে হয় একটাই।
এখন এইটা কেমনে ভাঙবো?
আচ্ছা যাও, শোনো, ওই তিরিশ টাকা করিয়ে পিস পাবা, ঠিক আছে? ওই তিনটে দাও।
তিনটায় একশো
আচ্ছা দে বেটা দে, এত পেশাল আর ভাল লাগে না এই গরমের মধ্যে।
হয়। দেখতে আসি কল দেই।
অকি অকি এই লাইটিয়া তুই আমার
এই আপনার সমস্যা কি? আপনি উপরেরটা খাইবেন না ভিতরেরটা খাইবেন?
খাইলাম ভিতর দাঁড়িয়ে লাইটিয়া বা তুমি।
মুই লাত্তি মারা সারা এটা কেমনে খুলবো? কোন দেয় এটা খুললা গেছে, বিসি খুলছে। আপনি তো আমি তাল খুললা দিতেছি, তাল আপনার লাইগা। এই লন, এ তা আপনার তাল ওই দেন কই গেছে আর একটা
এ তো আমার মনে হয় জানি এক সিরেই নেই, ঠক দি নেই, কেটা জানে।
বিশটা ইয়ে একশো টাকা দেন।
একশোটাই তো আছে।
নিয়ত ভালো, ভালো থাকেন। ওকে জায়গা।
এই যাও কই
আরে ভাই এক জায়গায় বেচলে হইবে, মোর ব্যবসা পোষাইবে।
আর তাই এক কাটবে কেটা, কাটবো কি দিয়া?
হ্যাঁ মিয়া, আপনি মায়া মানুষ যে দুইটা কথা কমু, আরে কাড্ডা কাড্ডা আপনারে খাওয়ামু। আপনি পুরুষ মানুষ, হ্যাঁ মুরব্বী, রসকস সিঙ্গারা বুলবুলি পোতাই গেছে, ওই আপনি কাড্ডা খান।
দেখছো ওদিকে দশটা টাকা হবে সেটা এলে কাটিয়াও দিলে না, খাইছে তো।
ওই তাল তাল চিকন আলীর তাল, দুই বিসি তিন বিসি চার বিসি আলা তাল তাল তাল। এই যে কই কি করে? ও আপা, ও যে কাকি কাকি নমস্কার।
নমস্কার।
ও নামাজ সেবা, নামাজ পড়ে আইসা এনে খাড়াইছেন।
রাম রাম রাম। দুর্গা দুর্গা। কি কইলা?
কই নামাজ সেবা আপনারাই তো কোন তাই কই।
দুর্গা দুর্গা দুর্গা। আমরা নামাজ পড়বো কেন?
যাই হোক, ওই যে আপনারা তো পূজা করে, সরি।
জয় মা কালী, জয় মা কালী।
মা দেবী, মা কালী, মা লক্ষ্মী, আপনিও তো লক্ষ্মীর মতো।
দুর্গা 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 দুঃখ দুর্গা।
আমরা দেখে তাল বিক্রি ভালো হইব।
কি
তাল তাল আপনাকে পূজায় তো লাগে, চাল না তাল।
কি চাল
এই যে তাল, আয় রে বোঝে মনে হয়।
আমগো পূজায় লাগিয়ে?
তাল তুল দর তরমুজ বাঙ্গি আপনাকে তো লাগেই।
না না, আমগো তাল তোর লাগে না। দুর্গা দুর্গা দুর্গা।
তা আপনার মায়াটাকে ওরে ডাকে, ওই তো খায় তাল। ওই দিন আমার কইছিল আমাকে বাড়িতে গেলে তাল দিও,
না, তাল তোর লাগবে না, যাও।
যদি না খান আমার তাল আপনাকে ঘরে আসবে আকাল,
দুর্গা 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 রাম রাম।
শাস্তি পাবে পরকাল।
এই তুমি যাও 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 যাও। রাম রাম।
কে খারাপ যাইতেছে আপনার দিনকাল।
না না না, রাম রাম রাম, যাও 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 যাও।
কি কত খালি রাম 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 করে। এই যে রামদা,
দুর্গা কি রাম দাও। দুর্গা দুর্গা দুর্গা।
এই তো তাল নিবেন, ও তাল নিবেন না রামদা নিবেন।
আই তুমি যাও। মা কালী, মা কালী।
এ আমি cikon ali.
এই তুমি যে কালী থাকো তুমি যাও। রাম রাম রাম।
হ্যাঁ রাম রাম রাম, আর দাদা আর কয় না, খালি রাম রামই কয়।
মা, এই গোবর নিয়ে আয়, গোবর নিয়ে দুর্গা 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 দুর্গা।
গোবর কে তাল নেবেন? আপা ভাবি আছেন এই বাসায়?
এই তাল তাল,
এই যে কেমনে ধরে আইছে, আজকে আমার মাল শেষ।
আল্লাহ তাল দিয়েছেন।
আর কইন না ভাবি, আনতে অনেক কষ্ট হইছে।
জানেন তাল খাওয়ার জন্য আমার পরনটা বার হয়ে যাইতাছে, পরনের পরনের জায়গায় লেগে।
পরান আমনের পরান তো একদম, আমি এই জন্য নিয়ে আইছি। আমার কয় বিসি আলা নেবেন?
এ তাল কত টাকা? এটা চার বেশি
এতগুলা বিসি লাগবে আপনার?
অনেক দিন তো।
আপনার স্বামী আইসে আপনার কোলে বসছে, বেয়াদব স্বামী নাকি এটা আপনার?
আব্বা, ওই আব্বা, এটা আমার আব্বা লাগে।
এ আপনি কি ওই তিন বেলা খান নাকি?
তিন বেলা না, আমি পারলে ছয় বেলা খাই, ছয় বেলা।
বসো আব্বা, এটা বসো।
আরে আল্লাহ, এই
চুপ, আমি কি মাতাল লাগি?
না আপনি মাতাল না, আপনি পাতাল, পাতালপুরীর রাজকুমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কি আনছিস?
তাল তাল বেটা এক দা, এটা হলো রাম দা, কোপ দিলে
মাল তাল হ্যাঁ,
আব্বা,
কামদা কামদা কি?
আব্বা,
কামড়া হলো তুই মল আবার একবার খাই আয় যা দুই প্যাক।
হ্যাঁ, আরে বাবা, এটা তালাল নেই কেন?
তো
আনবি তো তালের তারি।
ও
আনবি দুই হাড়ি, খাইয়া যাবো আমি শ্বশুর বাড়ি।
এই হালাই তো জন্মের মাথা লেছে।
এই বেটা কি করছ?
হ্যাঁ
এটা আমার আব্বা না?
আপনার বাপ তো আমার না, এ বাপ এমন বাপ জন্ম দিছেন, এ
আপনার বাপ না তো সম্মান দিয়ে কথা কইবেন না?
বেটা,
হালারে জন্ম দেওয়ার আগে বিষ খায় মাইরা ফেলাইতে পারে না।
এ বেটা,
তিন বেলা হালাই ইয়া খায় একদম কোপ দিব হুরির পুত।
এই চুপ বেটা।
এ বেটা, আমি বাপের বাপ, তোর বাপের বাপ আমি, ওর বাপের বাপ আমি।
আপনার কয় বেশি আলা তাল নেবেন নিয়ে ছাইরা দেন আমারে।
হ্যাঁ, এইটা আমার মা, এইটা আমার মা,
আব্বা
আমি তোর বাপ।
আম্মু দুদু আম্মু আম্মু।
জি দুধু খাইবে বলে নাউজুবিল্লাহ, হারামজাদা এমনই খাইবো বাইরে আইবো
আব্বা আব্বা আমার তাল কিনে দাও।
তাল বাল কিনবো কেন?
নাউজুবিল্লাহ। একা মাল এমনই খাইছে,
বাল তো আমি কিনি না, বাল।
আমার তো একটা টাকা নাই।
এ হ্যাঁ,
ওই পকেটে হাতাও।
নাই গা ভাই, আমার একটা তাল দিয়ে যান, পরের বাড়ি সে টাকা নিয়ে যাইবেন।
হ্যাঁ
আরে এক টাকা আমি সাইড দেন
চারটে দিবেন? দিন দিন।
আপনাকে দেখে তো আমিও খুশি, সেই আপনার লাগে।
তাই
হ্যাঁ আপনার চেহারাটা তো ফাইন।
আচ্ছা,
এ চুপ, কথা কইতাছি না বেটা।
আরে বেটা, আমি একটু ঘুম।
আরে হো এই দেখো কেমনে হইয়া পড়ছে। এ আমার হবু শ্বশুরের মাথাটা দিয়ে আমার তালের মতো।
হবু শ্বশুর মানে?
এই মাতালের ঘরে তাই কি আপনি সুখ পাইবেন? আমি তাল বেশি আপনার বেতাল বানায় দেবো, আমার তালে তো লাভ কম না।
ঠিক কথা কইছেন ভাই। এই যে পড়ে থাই তিন বেলায় আব্বাই মদ খায় এই যে মাতলামি করে, আমার আর ভাল লাগে না থাকতে।
আগে স্বামী স্বামী বাচ্চা কাচ্চা আছে?
হ ভাই, বিয়ে হইছিল, কিন্তু আমার বাপের কারণে টাকা পয়সা দিতে পারে নাই, আমার রাইখে গেছে এখানে।
ও বাচ্চা টাচ্চা নাই তো?
না ভাই, বাচ্চা আর
তাইলে ঠিক আছে, বাচ্চা হইলে একটু সমস্যা হয়। তে চলেন, ওই হে এনে হুইয়া ঘুমাক, আমনে চলেন। এই হুরির পুত মদ খাইয়া মাথা লইয়া খালি ঘুরুক এ বেতালে ও বোতালে। আর তাল খাওয়ার কোনো ব্যাপার না, বাসায় গিয়ে খাওয়াবো নি।
তিন বেলা খাওয়াইবেন?
তিন বেলা এই সব মাথায় বাড়ি দিব কিন্তু।
না না, মারার দরকার নাই।
না বেশি খাইছে, এত খায় আপনি কিছু কর না।
কইলে আমারে দইরে মারে, কি কমু ভাই, দুঃখের জীবন আমার।
আমি প্লেন চালাই।
হ্যাঁ প্লেন চালাবে একটু পর দিয়ে এ রকেট চালাবে হালার পর হালা। এ হনউন ওই আপনার বাপের মতো মাতাল আমি না, আমিও খাই, তবে তিন বেলা তিনবার, ওই ছয় বার হের মতো খাই না।
আপনিও মদ খান?
তো খাবো না, পুরুষ মানুষ মদ খাইবো, জুয়া খাইবো, গাঁজা খাইবো
তাইলে তো আমার কপাল আবার পড়বো।
কেন? আমি আইয়া তো হের মতো হুইয়া করব না জেনে সেনে। চলেন।
সত্যি কইতেছেন?
হাই তিনবার খাই তালেরটা, আমি তো আর বাইরের গুলা খাই না, এই তো বাংলা খাই। এ বাংলা খেয়ে বাংলায় গান গায়। আমি
আব্বা জায়গা, টাটা।
বউ পাইছি তাল বেচতে গিয়া।
জায়গা জায়গা খানকি মাগি জায়গা।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।